السلام عليكم ورحمة الله وبركاته. <تصفيق> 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 إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بسم الله الرحمن الرحيم فَجَعَلَ فِي السَّمَاءِ بُرُوجاً وَجَعَلَ فِيهَا سِرَاجاً وَجَعَلَ فِيهَا سِرَاجاً على الارض هؤلاء موسوعه <applause> النابلسي والذين يقولون ربنا اصرف عنا فما ساءت مستقر in لفضيله أم একটু মোহাম্মদ নবীর প্রেমে বা হয়ে জামান খুলে আওয়াজ দে সবাই বলুন আল্লাহ شبيبل بلغ العلا بكماله كشف التجا بجماله حسنت جميع خصاله سلوا فولاي البلك ترنم في نهو جمن دهر مي تبسم في نهو بلغ العلا بكماله كشفت جاب بجماله প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের যশোর জেলার অভয়নগর উপজেলার জোপাতিগ্রাম পোড়াবাড়ি সর্বস্তরের জনগণের উদ্যোগে আয়োজিত ষোলতম চার দিনব্যাপী তফসিরুল কর মাহফিল দু হাজার পঁচিশ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাবী মুজফর হোসেন কথা বলেছেন নন্দিত নন্দিতা স্নেহধন্য অনুজ মৌলানা রবিউল ইসলাম উপস্থিত হাজারাতম ফুল ইজম সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মন্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ সামনে উপস্থিত কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার পতাকা পতাকাবাহী দিন ইসলামের নর বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বরেরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খুলামাক সবাই কেমন আছেন জি আমাকে উল্টা প্রশ্ন করে ফেলেছেন আল্লাহ আমাকে আপনার মতোই আপনার সাথী রেখে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ মহান রব্বি করিমের লাখ কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ সুবহান অসংখ্য লোকের মাছ থেকে বাসাই করে নির্বাচিত করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা পৃথিবীর শ্রেষ্ঠ স্থান যেখানে কোরআন কেরিমের আলোচনা হয় এমন একটি বরকতপূর্ণ বরকতময় জায়গায় আসার বসার সময় দেওয়ার সুযোগ যে মহান মহাবুদ করে দিলেন সেই মহান জল্লাসান হন দরবারে আমরা সবাই লাখো কোটি শকর আদায় করি মোহাববেথেন জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লা شتكار من ابن اللهم الله. اني اسالك الهدى والتقى والعفاف والغناء شباب اللهم اعني على ذكرك وشكرك وحسني আমরা আল্লাহ তালার শকর আদায় করে নিলাম সম্মানিত হাজির আমি আলোচনার সূচনায় মহাবিশ্বের চির বিষয় সমস্ত কিতাবের আসমানি কিতাবের সত্যতা প্রমাণকারী গোটা পৃথিবীর সকল জ্ঞানের আল এর গুরুত্বপূর্ণ একটি সূরা আঠারো নম্বর পাড়া পঁচিশ নম্বর সুরা শেষ রুকু থেকে আমি একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি চার পাঁচটা আয়াতে ক্যালীন আমি তেলাওয়াত করেছি তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা উপস্থাপন করতে চাচ্ছি মহান রব্বুল যেন আমাকে সবার আগে আমলের নিয়তে বলার এবং আপনাকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন একটু জোরে বলি আল্লাহ আমিন আমাদের দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয় আমল কম হয় একেবারেই কম হয় যদি ওয়াজের পরিমাণে যদি আমল হতো এ দেশের মানুষ তো বুজুর্গ হয়ে যাওয়ার কথা কিন্তু ওয়াজ শোনে চোখের পানি ফেলে কাঁদে খুব আবেগী হয়ে যায় খুব আনন্দ পায় কিন্তু ফজলের সময় অজুর পানি খুব ঠান্ডা অজুর পানি খুব ঠান্ডা মানে ফলফল জিরো এবং আমার দেশে একটা মাহফিলের ট্র্যাডিশন হলো আমি আজকে এতটাই খুশি হয়েছি আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে এত দ্রুত তুলে দিয়েছেন মঞ্চ উঠিয়েছেন আমি চট্টগ্রামের প্যারেড ময়দানে মাহফিল হলো কিছুদিন আগে পাঁচ দিন ব্যাপী সেখানে আঠারো বছর পর এ মাহফিল আবার শুরু হলো যেটা আল্লামা হাতে গড়া মাহফিল আমি প্রথম দিন ছিলাম আমাকে দিয়েই প্রথম শুরু হয়েছে আমার ভয়েসটাই প্রথম প্যারেড ময়দানে আল্লাপাত বাজিয়েছেন তো সেখানে আমি চিফ ছিল সেই দিনে ওঠে আটটায় মাহফিল শেষ হয়ে গেছে সাড়ে দশটায় শেষ মাহফিল পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট উঠেছে আটটায় মাহফিল একদম সমাপনী দোয়া সাড়ে নয়টায় দশটায়